নমস্কার বন্ধুরা, পাঁচফোড়নে সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আবারও কিন্তু একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বাঁধাকপির পাতা বাটা। এর আগেও কিন্তু আমি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি, তবে আজকে একেবারেই অন্য রকমভাবে কিন্তু বাঁধাকপির পাতা বাটাটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি আমি কিভাবে তৈরি করে নিই। তো বাঁধাকপির পাতা বেটে নেওয়ার জন্য অবশ্যই বাঁধাকপির পাতা তো লাগবেই। তো সেই জন্য এখানে আমি বাঁধাকপির ওপর থেকে কয়েকটা পাতা দেখো এইভাবে কিন্তু ছাড়িয়ে নিয়েছি। পাতাগুলোকে এবারে পরিষ্কার করে একটু ধুয়ে নেব, তারপর কিন্তু রান্নাটা করে নেব। এরপর দেখো একটা পাত্রে আমি অল্প একটু পরিমাণে জল নিয়ে নিচ্ছি। জলের মধ্যে এবারে আমি পাতাগুলোকে একটু বয়েল করে নেব। খুব বেশি কিন্তু বয়েল করার প্রয়োজন নেই, মোটামুটি একটু জলটা যখন ফুটে আসবে আর পাতাটা যখন একটু মানে এক কথায় এটাকে একটু ভাপিয়ে নিতে হবে, তো সেইভাবে কিন্তু একটু ভাপ দিয়ে নেব। পাতাগুলোকে দেখে বুঝতেই পারছো ভালো করে কিন্তু পরিষ্কার করে আমি একটু ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি পাতাগুলো দিয়ে দিলাম। এই পদ্ধতিতে যদি তোমরা বাঁধাকপির পাতাটা বেটে নাও তাহলে কিন্তু সত্যি খুব ভালো লাগবে খেতে। অবশ্যই অবশ্যই একবার হলেও এইভাবে কিন্তু তোমরা ট্রাই করো। তো পাতাগুলোকে দেখো আমি সবকটা পাতা একবারে দিয়ে দিয়েছি, বাটি থেকে কিন্তু একটু ওপরের দিকেই চলে এসেছে, কোনো চিন্তা নেই। একটুখানি জলটা যখন ফুটে আসবে তখন কিন্তু পাতাগুলো এমনি থেকেই মজে আসবে। তো দিয়ে দিলাম এর মধ্যে আমি পরিমাণ অনুযায়ী একটু নুন। ফিরে এলাম তিন থেকে চার মিনিট পর। এতক্ষণে কিন্তু জলটা একটু ফুটে এসেছে। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম দেখো আমি চারটে কাঁচা লঙ্কা। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কয়েক কোয়া রসুন। সাইড দিয়ে দেখো দেখে বুঝতেই পারছো যে জলটা কিন্তু ফুটে এসেছে আর পাতাটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে, মানে নিচের দিকে যে পাতাগুলো আছে সেগুলো আমি সেটা নাড়া দিয়ে তোমাদের দেখিয়ে দেবো যে কতটা মজে এসেছে পাতাটা। তো চলো এবারে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। এখানে কিন্তু মোটামুটি আট থেকে ন কোয়া রসুন আছে, পাতা অনুযায়ী আমি রসুনটা দিয়েছি। তোমরা যেই পরিমাণে পাতা নেবে সেই পরিমাণে রসুনের পরিমাণটা করে নেবে। তো দেখো রসুনটাও আমি জলের মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু আজকে সব কিছু একেবারে বয়েল করব। প্রথমেই বলেছিলাম যে আজকের রেসিপিটা একেবারে অন্যরকম হতে চলেছে। আর আগে যে রেসিপিগুলো মানে বাঁধাকপির পাতা বাটা আমি এর আগে তোমাদের সাথে দুবার শেয়ার করেছি, তো আজকেরটা কিন্তু একেবারে অন্যরকম। এই পদ্ধতিতে রান্না করলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এরপর দেখো দিয়ে দিলাম এর মধ্যে আমি পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো। আর প্রথমেই কিন্তু আমি নুনটা দিয়েছিলাম। আর হ্যাঁ দেখো আমি নাড়িয়ে দেওয়ার পরে বুঝতে পারছো পাতাটা কিন্তু অনেকটাই মজে এসেছে। আর মজে আসার পরে কিন্তু পাতার পরিমাণটাও অনেকটা কমে গেছে। তো আমি আরও কিছুক্ষণ কিন্তু এটাকে বয়েল করব।
কারণ দেখো এরপর যে উপকরণগুলো আমি এর মধ্যে অ্যাড করছি সেগুলো কিন্তু হালকা একটু বয়েল করতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম আমি ছোট ছোট করে কেটে নেওয়া চার টুকরো আদা। তো আদাটা তোমরা কিন্তু অপশনাল, চাইলে দিতেও পারো নাও পারো। আমি দিলাম, একটু আদাটা দিলে বেশি টেস্টি হবে সেই জন্যে। এরপরে আরও উপকরণ দিয়ে দেব। তো লঙ্কা আদা রসুন দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার টুকরো পরিমাণে পেঁয়াজ। তো এখানে দেখো পেঁয়াজটাও কিন্তু একটু বড় বড় করেই কেটেছি, আর পাতার সাথে এটাও কিন্তু ভালো করে বয়েল করে নেব। আর দেখো দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও আমি এর সাথেই বয়েল করব। তো একেবারেই বুঝতে পারছো, একেবারেই কিন্তু ইউনিক পদ্ধতিতে আজকের রেসিপিটা তৈরি করছি। এইভাবে সমস্ত কিছু আমি বয়েল করে নেব। তো চলো এবারে একটু নাড়িয়ে চাড়িয়ে দিই। জলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে এসেছে, আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারেই আমি হাইতে রেখেছি। তো জলটা ভালোভাবে ফুটে আসার কারণে কিন্তু আমার বাকি যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে বয়েল হয়ে যাবে। তো আমি পাঁচ মিনিট মতো এটাকে কিন্তু ফুটিয়ে নেব এইভাবেই। ফিরে এলাম আমি পাঁচ মিনিট পর, আর দেখো খুব ভালো করে কিন্তু আমার সমস্ত কিছু সেদ্ধ করা হয়ে গেছে, আর খুব ভালোভাবে কিন্তু জলটা ফুটে এসেছে। পাতাগুলো আর যে উপকরণগুলো দিয়েছিলাম সব কিছু ভালো করে কিন্তু আমি বয়েল করে নিয়েছি। এবারে এটাকে কিন্তু আমি বাটি থেকে তুলে নেব, আর অবশ্যই কিন্তু জলটাকে একটু ঝরিয়ে নিতে হবে। তো এবার গ্যাসটাকে বন্ধ করে দিয়ে আমি একটা ঝুড়ির মধ্যে এগুলো নামিয়ে নেব। ঝুড়িতে নামিয়ে নেব, তার কারণ ভালোভাবে কিন্তু জলটা তাহলে ঝরাতে পারবো। তো দেখো নিয়ে নিয়েছি একটা ঝুড়ি একটা পাত্রের ওপরে, আর এরপর ওপর বাটি থেকে আমি সমস্ত পাতাগুলো ছেঁকে ছেঁকে নিয়ে নিচ্ছি। আর এইভাবে কিন্তু জলটাকে ছেঁকে নিতে হবে। মোটামুটি পাঁচ মিনিট মতো রাখলেই কিন্তু জলটা খুব ভালো করে পাতা থেকে বেরিয়ে আসবে, এক ফোঁটাও তাহলে আর কিন্তু জল থাকবে না। আমি পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত কিন্তু পাতা থেকে জলটা ঝরিয়ে নিয়েছি, খুব ভালোভাবে জলটা বেরিয়ে গেছে। আর এখন আমি একটা মিক্সিং বোলের মধ্যে এইভাবে কিন্তু সমস্ত পাতাগুলো নিয়ে নিচ্ছি, আর তার সাথে যে উপকরণগুলো ছিল সব কিছু কিন্তু একেবারে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এর একটা আমি পেস্ট তৈরি করে নেব। আর এখানে বলে রাখি, তোমরা যদি চাও এটা হাতে বেটে নেবে সেটাও কিন্তু করতে পারো। আমি একটা মিক্সিং বোলে নিয়ে মিক্সিং মেশিনের সাহায্যে এটাকে পেস্টটা করে নেব। তো দিয়ে দেওয়া হলো সমস্ত কিছু, আর এবারে এটাকে চলো পেস্ট করে নেওয়া যাক।
তো পেস্ট কিন্তু একদম রেডি হয়ে গেছে আমার। খুব ভালো করে আমি পেস্টটা তৈরি করে নিয়েছি। এবারে কিন্তু একটু তোমাদেরকে দেখিয়ে দিই যে দেখো কতটা সুন্দর হয়েছে পেস্টটা তৈরি করা। তো চলো এবারে এটাকে একটু কুক করে নেব, তারপরে কিন্তু আমার রেসিপি তৈরি হয়ে যাবে। তো এরপর দেখো আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু সর্ষের তেল। তবে এইসব রেসিপি বানানোর সময় কিন্তু অবশ্যই একটু সর্ষের তেলে রান্না করলে বেশি টেস্টি হয় খেতে, সেই জন্য আমি এখানে সর্ষের তেল অ্যাড করে দিলাম। আর তেলটাকে একটু ভালো করে আমি গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু আমি ভেঙে দিয়েছি, একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু পরিমাণে কালো জিরে। কালো জিরেটা দিলে কিন্তু বেশি ভালো লাগে খেতে, আর আমার মা কিন্তু এই ধরনের বাটাবাটিতে একটু কালো জিরে ইউজ করে। তো দেখো কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটাকে একটু নাড়াচাড়া একটুখানি গরম করে নেওয়ার সাথে সাথেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পেস্ট করে রাখা পাতাটা। খুব ভালো করে তেলের সাথে এখন এটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ না পাতার মধ্যে থাকা জলটা টেনে আসে। আমি জল ঝরিয়ে নিয়েছিলাম, তারপরেও কিন্তু হালকা একটু জল জল ভাব রয়েছে, যেহেতু পাতাগুলো একদম বয়েল করা ছিল সেই জন্যে। তো দেখো এর থেকে জলটা টেনে নিয়ে একদম যখন শুকিয়ে আসবে তখন কিন্তু আমার রেসিপিটা কমপ্লিট হবে। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে কুক করে নেব। একটু মাঝে মাঝে নাড়াচাড়া করে দেব, নয় কিন্তু কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে সেই জন্যে। তো দেখো এই রেসিপিটা সত্যি কিন্তু একেবারে ইউনিক পদ্ধতিতে আমি তৈরি করলাম। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগছে। আর রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো। গরম গরম ভাতের সাথে দারুণ কিন্তু লাগবে আজকের এই রেসিপিটা। আর আমি যখন পাতাগুলো বয়েল করতে নিয়েছিলাম তখনই কিন্তু আমি এর মধ্যে নুন দিয়েছিলাম। এখন আমি আর অল্প একটু পরিমাণে নুন দিয়ে দিলাম। দেখো সেটা পরিমাণ অনুযায়ী দিয়েছি। আর হলুদ কিন্তু এর মধ্যে আর অ্যাড করতে হবে না, যেহেতু বয়েল করার সময় দিয়েছি। এখন আর আমি এর মধ্যে কোনো রকম হলুদ ইউজ করছি না। আর মাছের মধ্যেও নুন হলুদ সব মাখানো ছিল। তো চলো এইভাবে কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে আমি পাতাটাকে কুক করে নেব, তাহলে কিন্তু আমার রেসিপি একদম কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা যদি অন্য ধরনের কোনো ভর্তার রেসিপি দেখতে চাও তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করার আর চেষ্টা করব। তিন থেকে চার মিনিট কুক করে নেওয়ার পরেই কিন্তু অনেকটা পাতার থেকে জল টেনে এসেছে আর রান্নাও প্রায় কমপ্লিট হয়ে এসেছে। দেখতেই পাচ্ছ কতটা কিন্তু শুকিয়ে এসেছে। তো আমার কিন্তু মোটামুটি রান্নাটা কমপ্লিট। আমি আরও দু মিনিট পর্যন্ত এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব, তারপর কিন্তু এটাকে আমার রেডি হয়ে যাবে এটা। তো দেখো আরও দু মিনিট পর্যন্ত নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এটা কিন্তু যে শুকিয়ে এসেছে তার সাথে কিন্তু কড়াইতে হালকা হালকা লেগে আসছে। আর এই পদ্ধতিতে কিন্তু আরও বেশি করে এটাকে নাড়াচাড়া করতে হবে।
আরও দু মিনিট নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমার রেসিপি একদম কমপ্লিট হয়ে গেছে। খুব ভালোভাবে কিন্তু দেখো কড়াই থেকে উঠে আসছে, আর সেই জন্য কিন্তু বোঝাই যাচ্ছে যে এটা একদম রেডি হয়ে গেছে। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর দেখো আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখো দেখতে। তো চলো তোমরা কিন্তু এইভাবে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো। এরকম আরও অনেক রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রেখো, তাহলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আমি যখনই রেসিপি দেবো। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর তোমাদের বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করে নিও। দেখা হচ্ছে পরবর্তী আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।